আপনারা কখনো কি ভেবে দেখেছেন কোন প্রাণীর হৃৎপিণ্ড মাথায় থাকে কিংবা কোন প্রাণীর দুধের রং গোলাপি হয়? আমি আজকে এরকমই ইন্টারেস্টিং 20টি প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা শুরু করি। আজকের আলোচনার প্রথম প্রশ্ন, কোশ্চেন নাম্বার 1, কোন প্রাণী নিজের শরীর কাটলেও আবার নতুন করে গজায়? অপশান এ কেঁচো, অপশান বি সাপ, অপশান সি তারা মাছ অ্যান্ড অপশান ডি টিকটিকি। এই প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে অপশান সি তারা মাছ। পরের প্রশ্ন, কোশ্চেন নাম্বার 2, মানুষ দিনে কতবার চোখের পলক ফেলে? অপশান এ প্রায় 5000 বার, অপশান বি প্রায় 10,000 বার, অপশান সি প্রায় 15,000 বার, অপশান ডি প্রায় 20,000 বার। এই প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে অপশান ডি প্রায় 20,000 বার। নেক্সট, পরের প্রশ্ন, কোশ্চেন নাম্বার 3, কোন প্রাণী কখনো ঘুমায় না? অপশান এ হাতি, অপশান বি মাছি, অপশান সি পিঁপড়া অ্যান্ড অপশান ডি ডলফিন। এই প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে option D dolphin. Question number 4, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী পোকা কোনটি? অপশান এ মশা, অপশান বি গোবর পোকা, অপশান সি উই পোকা অ্যান্ড অপশান ডি মৌমাছি। এই প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে অপশান বি গোবর পোকা। কোশ্চেন নাম্বার 5, কোন প্রাণীর রক্ত নীল রঙের? Option A octopus, option B সাপ, অপশান সি কুমির অ্যান্ড অপশান ডি শামুক। এই প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে option A octopus. Question number 6, কোন ফলকে পৃথিবীর সবচেয়ে স্বাস্থ্যকর ফল বলা হয়? Option A apple, option B কলা, option C kiwi and option D ডালিম। এই প্রশ্নের সঠিক অ্যান্সারটা হবে অপশান ডি ডালিম। কোশ্চেন নাম্বার 7, কোন প্রাণী পিছনে হাঁটতে পারে না? অপশান এ কুকুর, অপশান বি বিড়াল, option C kangaroo and option D সিংহ। এই প্রশ্নের সঠিক অ্যান্সারটা হবে option C kangaroo. Question number 8, কোন প্রাণীর জিহ্বা সবচেয়ে বড়? অপশান এ কুকুর, option B giraffe, option C গরু অ্যান্ড অপশান ডি সাপ। এই প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে option B giraffe. Question number 9, পৃথিবীর সবচেয়ে বড় কোষ কোনটি? অপশান এ স্নায়ুকোষ, অপশান বি ডিম্বাণু, অপশান সি রক্তকোষ অ্যান্ড অপশান ডি পেশিকোষ। সঠিক অ্যান্সারটি হবে অপশান বি ডিম্বাণু। কোশ্চেন নাম্বার 10, কোন প্রাণী কখনো পানি পান করে না? অপশান এ উট, অপশান বি ক্যাঙ্গারু ইঁদুর, অপশান সি সাপ অ্যান্ড অপশান ডি টিকটিকি। এই প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে অপশান বি ক্যাঙ্গারু ইঁদুর।
পরের প্রশ্ন, মানুষের শরীরে সবচেয়ে শক্ত অঙ্গ কোনটি? অপশান এ হাড়, অপশান বি দাঁত, অপশান সি নখ অ্যান্ড অপশান ডি জিহ্বা। এই প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে অপশান বি দাঁত। পরের প্রশ্ন, কোন প্রাণীর রক্ত সাদা রঙের? অপশান এ মাকড়সা, অপশান বি চিংড়ি, অপশান সি পঙ্গপাল অ্যান্ড অপশান ডি কুমির। এই প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে অপশান বি চিংড়ি। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী পাখি কোনটি? Option A eagle, option B peregrine falcon, option C কবুতর অ্যান্ড অপশান ডি শালিক। এই প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে পেরেগ্রিন ফ্যালকন। পরের প্রশ্ন, কোন গাছ দিনে অক্সিজেন দেয় আবার রাতে কার্বন ডাইঅক্সাইড ছাড়ে না? অপশান এ অশ্বত্থ গাছ, option B aloe vera, option C Tulsi and option D বট গাছ। এই প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে অপশান সি তুলসী গাছ। প্রশ্ন নম্বর 15, কোন প্রাণীর হৃৎপিণ্ড মাথায় থাকে? অপশান এ চিংড়ি, option B octopus, option C কেঁচো অ্যান্ড অপশান ডি মাছ। এই প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে অপশান এ চিংড়ি। পরের প্রশ্ন, কোন প্রাণীর দুধ গোলাপি রঙের? অপশান এ উট, অপশান বি জলহস্তী, option C zebra and option D গন্ডার। এই প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে অপশান বি জলহস্তী। পরের প্রশ্ন অর্থাৎ প্রশ্ন নম্বর 17, মানুষের শরীরে সবচেয়ে ছোট হাড় কোনটি? অপশান এ হাত, অপশান বি কান, অপশান সি পা অ্যান্ড অপশান ডি আঙুল। এই প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে অপশান বি কান। পরের প্রশ্ন অর্থাৎ প্রশ্ন নম্বর 18, কোন প্রাণী সবচেয়ে বেশি ডিম পাড়ে? অপশান এ কচ্ছপ, অপশান বি ব্যাঙ, অপশান সি মাছ অ্যান্ড অপশান ডি কুমির। এই প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে অপশান সি মাছ। পরের প্রশ্ন অর্থাৎ প্রশ্ন নম্বর 19, কোন ফলকে বুদ্ধির ফল বলা হয়? অপশান এ আঙুর, অপশান বি আখরোট, option C kiwi and option D লিচু। এই প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে অপশান বি আখরোট। প্রশ্ন নম্বর 20 অর্থাৎ আমাদের আলোচনার সর্বশেষ প্রশ্ন, মানুষ প্রতি মিনিটে গড়ে কতবার শ্বাস নেয়? অপশান এ 12 থেকে 16 বার, অপশান বি 18 থেকে 22 বার, অপশান সি 25 থেকে 30 বার অ্যান্ড অপশান ডি 30 থেকে 35 বার। এই প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে অপশান এ অর্থাৎ 12 থেকে 16 বার। এরকমই ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করো। আবারও আসছে নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত সবাইকে ধন্যবাদ।